बहार बन के आओ कभी तुम्हारी दुनिया में, कहीं गुजर ना जाए कहीं इसी तमन्ना में। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে হাট বাজারে যাওয়ার কথা বলেছি, উনি ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন একই অবস্থা, বডি নেই অথচ দেখো বডি বানাচ্ছে। লোকে হাসবে না শুনলে, এই বডিতে এইরকম ব্যায়াম করে যাচ্ছে প্রত্যেক দিন। ঝড় থাক, বৃষ্টি থাক, রোদ থাক, গরম থাক, ওনার কাজ উনি করবেই। তোমরা কিন্তু হেসো না, আসলে বয়স হয়ে গেছে তো, আগে ভালোই বডি ছিল, এখন বয়স হয়ে গেছে সেই জন্য হাড় গোড় বেরিয়ে গেছে। এখন দেখলে ব্যায়াম করলে একটু হাসি পায়, তোমরা আবার যেন হাসি টাসি হেসো না। যাই হোক, উনি ওনার অভ্যেসটা বজায় রেখেছে, সেই ছোটোবেলা থেকে শরীরের ব্যায়াম করে। তো দেখো হেসো না কিন্তু, আমি তো হাসি পাচ্ছিল যখন ভিডিওটা করছিলাম, তাও তোমাদের দেখাচ্ছি। সকালবেলা উঠে বাজার করতে বলেছি, উনি বলছে আগে আমার ব্যায়াম হবে তারপরে। তো আমি রান্নাটা কখন করব সেটাই আমি বলছিলাম। সকাল আটটার সময় ঘুম থেকে উঠে কেউ ব্যায়াম করে? উনি সকাল আটটার সময় ঘুম থেকে উঠে এই নটা পর্যন্ত ব্যায়াম করে। যারা ব্যায়াম করে তারা তো ভোরবেলা ওঠে, ভোরবেলা উঠে শরীরের যত্ন নিতে হয়। আর উনি সকাল আটটা সাড়ে আটটা উঠলেও ওনার ব্যায়াম, মোট কথা যখনই উঠুক ওনার ব্যায়াম করতে হবে। তো বারবার বলতে বলতে বাজার থেকে তারপরে লাস্ট ফাইনাল এই যে ইলিশ মাছ এনে দিয়েছে। তো ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ বেশি বড় না, ছোট সাইজের দুটো এনেছে। তাই দুটোর মধ্যে থেকে আমার ছেলে আবার ইলিশ মাছটা খায় না, তাই আমরা দুজনেই খাবো। তাই দুটো মাছ দুদিন হয়ে যাবে। তাই ভাবছি এখান থেকে বেছে কুছে একটা আজকে রান্না করব, একটা পরের দিন খাবো। তাই ভাগ করছি বসে বসে, যে একটাতে কি কি, একটা মাছে তিনটে টুকরো হয়েছে, একটা লেজা একটা মাথা, তো আমাদের হয়ে যাবে। রাতের বেলা আমি লেজা খাবো, বর মাথা খাবে, আর দুপুরবেলা টুকরো খাবো, ছেলেকে একটা টুকরো দেবো, খেলে খাবে, না খেলে না খাবে। তো সর্ষে দিয়ে করব, সর্ষে ভাপা। সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি মিক্সারে। আর এই যে একটু হলুদ দেবো হালকা, আর নুন দেব পরিমাণ মতো, বুঝে শুনে নুন দেবা। কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি, তাও দুটো কাঁচা লঙ্কা আমার জন্য দিয়ে দিলাম, এরা ঝাল কম খায় যেহেতু। এবার দেবো একটু জিরের গুঁড়ো। জিরোটা জিরেটা গোটা জিরে সর্ষের সাথে পেস্ট করে দিলে বেশি ভালো হতো, কিন্তু গুঁড়োটা রয়েছে যখন এটাই দিয়ে দিলাম। এবার একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে টেস্ট হবে। এবার ভালো করে মাখিয়ে চাখিয়ে একটু হাত ঘুরিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। হয়ে গেল ইল সর্ষে ইলিশের ভাপা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। ভালোবাসা অবিরাম, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, এটাই জানি। ফেসবুকের নিয়মের বাইরে কেউ কোনো কাজ করবো না, সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দেবো। টাটা, আবার দেখা হবে।